আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল আনআম, সূরাতুল আনআম কিতাবের নাম হলো রূহুল বায়ান ফি তাফসিরিল কোরআন। মারহাবা জোর কর। ওয়াজের মাহফিল আর তাফসীর কিন্তু একরকম গভীর মনোযোগ দিয়ে যাবেন।
না।
এই রুহুল বায়ান থেকে সূরা আনআমের আমি বত্রিশ নম্বর আয়াতটা পড়তেছি, ওখান থেকে একটু তাফসীর শোনাবো ইনশাআল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহবুন ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাআকিলুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়াশ শাকিরিন। গভীর মনোযোগ, আগে অনুবাদ তারপরে তাফসীর। অনুবাদ হচ্ছে আল্লাহ পাক বলছেন এই দুনিয়ার হায়াতটা, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার হায়াতটা আর কিছু না রে বাবা, এটা হলো ইল্লা লাইবুন ওয়া লাহবুন। এই দুনিয়ার হায়াতটা হলো একটা খেলা, একটা তামাশা। বলেন এটা কি?
খেলা তামাশা।
এবার বলেন তো দেখি সভাপতি সাহেব, খেলার মধ্যে গেলে চব্বিশ ঘন্টা খেলা নাকি এক দেড় ঘন্টা খেলা? হ্যাঁ, কতক্ষণ কতক্ষণ? হ্যাঁ, দেড় ঘন্টা। এই খেলার মাঠটা ভাঙ্গে যায়। খেলার মাঠটা যেমন অস্থায়ী, এটা কতক্ষণ ভাঙ্গে, এই দুনিয়ার হায়াতটা হইলে এরম অস্থায়ী, এটা ভাঙ্গা যাবে। কথা না ঠিক না? এই চব্বিশ ঘন্টার মধ্যে আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা খেলায়, এরপরে আইয়া বাড়িতে আবার হাজির হইয়া যায়। আল্লাহ কয় এই দুনিয়াতে বেশি দিন থাকতে পারবা, এরপরে সোনার চাঁদ কই যাইবা? এই কবরে গেলে কি এক দেড় ঘন্টা, এক দুই দিন? আল্লাহ বুজুর্গণ, একটা গান গায় তো মানুষই, আমি গান না একটা টান দিতে চাই মনে, আপনারা কি কোন রাজি আছেন কিনা জানেন? এই ভবের দিনে রঙ্গ একদিন সঙ্গ হবে রে, যেদিন ভাঙবে রসের মেলা তখন যেতে হবে অচিনপুরে রে। একলা একলা ভাঙবে রসের মেলা। যারা ভালো লাগছে বলো না মারহাবা।
এই মেলা থাকবো না ভাঙবো? তখন কি হেলিকপ্টার করে আসমানে নিব না কবরে দিব? এই কবরে যাওয়ার সময় কিছু নেওয়ার দরকার আছে কিনা? কি নিবে? এক বস্তা চাউল, কথা কয় টাকার বান্ডিল। এ নুর ইসলাম আজ্ঞায় আনন্দ লাগবে, তুই বিছনা ঠিক কর, বলবো মারহাবা জোরে কয় না কেন? কি কন? এই দুনিয়ার মেলা থাকবো না ভাঙবো? এ বাড়িওয়ালা, আর কত বাড়িতে ঘুরবা, যত সুন্দর বিল্ডিং এ করো, মরলে তোমার বউ কোলে রাখতো না, ঠেললে বাহির করবো, কথা না ঠিকই না? আর এই যে কবর দেশে যাবো বলেন তো দেখি, এখন বাড়িতে গেলে আমাদের ফ্যান চলে গরমকালে, শীতকালে ল্যাপটপ, কবরে গেলে গরমকালে ফ্যান চলবো, হ্যাঁ শীতকালে মরলে নিচে দিয়া কি এই ল্যাপটপ দিব? হ্যাঁ আমরা এখন কত মানুষের লগে গপ্প গুজব করি, কবরের মধ্যে কিরকম দলবল পাওয়া যাবো না একা একা নিব? হ্যাঁ হ্যাঁ এই কবরে যাওয়ার সময় কিছু নেওয়ার দরকার আছে কিনা দরকার? আজকের ওয়াজটা হলো এই, আমার আল্লাহ ডাক দিয়া কয় এই দুনিয়ার হায়াতটা হলো একটা খেল তামাশা, ওয়ালা দারুল আখিরাতু খায়র, পরকালটা হইল বালা। খায়র, পরকালটা হইল, কথা বলে কেন, পরকালটা খারাপ না বালা? তাহলে দুনিয়াটা কথা, তাহলে দুনিয়াটা কি? দুনিয়াটা কি খারাপ? এই দেখেন হাদিসটা দেখেন, এই দেখেন আমার নবীর হাদিস, আদ দুনিয়া সিজনুল মুমিনি, এই দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা। জেলখানার মধ্যে কোনো কেউ থাকতে চায় না, বাইরে তো চায়। হ্যাঁ, তো আমরা কেন দুনিয়া লইয়া তো পাগল হইলাম, খালি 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 থাকতে চায়, খালি থাকতে চায়, খালি থাকতে চায়। আসলে কি এটা থাকার জায়গা নাকি যাওয়ার জায়গা? কথা বলে, থাকার জায়গা না যাওয়ার জায়গা? জেলখানায় কি মানুষ থাকে? এই দুনিয়াটা হলো এই ইমানদারের জন্য জেলখানা। ওয়া জান্নাতুল কাফিরে, এই দেখেন এবার এই আঙ্গুল দিয়ে ধরছি, আর এই দুনিয়াটা হলো কাফেরের জন্য বেহেশতখানা। তাহলে আমাদের জন্য দুনিয়া হলো জেল আর আখিরাত হলো বেহেশত। সুবহানাল্লাহ জোরে কইতেন না? আমরা বলেন আমরা জেলে থাকতাম না বেহেশত যাইতাম? তাহলে জিন্দা থাকতাম না মরতাম? মাগো ডরাইতেছে, ডরাইতেছে। আসলে ইমানদারের জন্য মরণ কি ডরের জিনিস না আনন্দের জিনিস? হ্যাঁ, এবার ওয়াজটা শোনেন আমার কাছে গভীর মনোযোগ দিয়ে দেন। হযরতে বিবি আসিয়া, আমার লগে নাম কোন? হযরতে বিবি, জোরে বলেন হযরতে বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই এই মুসা আলাইহিস সালামের কলমাটা পড়িয়া হয়ে গেছে মুসলমান। যেই মাত্র নাকি কলমাটা দিয়া টান মারছে লা ইলাহা ইল্লাল্লাহ, বলে না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ বলে না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ বস, মুসা কালিমুল্লাহ। এই এই মিশরের রাজধানীটা এইভাবে থরথর করে কাঁপতে শুরু করছে। আল্লাহু আকবার। ফারাউনে কয় কি হইলো কি হইলো? কয় কি হইলো, আপনার ঘরের মধ্যে আপনার বউয়ের জিকির শুরু করলো। সুবহানাল্লাহ কয় না কেন? ফেরাউনে নিজের খোদা কয়, আর হের বউয়ে জামাইয়ের মুখে লাত্তি মাইরা আল্লাহর জিকির শুরু করে দিছে। সুবহানাল্লাহ। কয় এই জিকিরের কারণে এই জমিনটা লড়ে। খাস মাহফিলে একটু ওয়াজটা করে তাফসীর দুরুল মানসুরে, যখন জমিনে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুরু করে, আরশ আযমের নিচে খুঁটাটা এমনি লাফাইতে শুরু করে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, এই খুঁটা, এই থাম থাম। খুঁটায় কয় থামতাম না। কয় কেরে? কয় জমিনে যে জিকির শুরু হয়েছে এরে যতক্ষণ মাফ না করবা এতক্ষণ আমারে থামাইতে পারবা না রে। সুবহানাল্লাহ কইতেন না। আমার আল্লাহর এশকের মধ্যে জোয়ার আইয়া যায়। আল্লাহ তো আমার জিকির করে আর তোর মনে ধাক্কা লাগে, আমার কি মায়া লাগে না রে? যা যা তুই থামা যা, যে আমার জিকির করে তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কি কারবার হইয়া গেছে। মারহাবা জোরে কেন কেন? এখন বিবি আসিয়া কার জিকির করে? আমরা আল্লাহকে একটা ডাক দিলাম পারিনি, আল্লাহ জোরে কেন কেন আল্লাহ। এ আব্বু আব্বু এ ছোট, এ তোমরা এদিকে আও, তোমরা আব্বা সেটি ছেড়ে দাও আব্বা, তোমরা ছোট ছোট মানুষ, আল্লাহ এদিকে যাস না বাবা, এদিকে যাস না, এদিকে। আল্লাহ পোলাটি অনেক ভদ্র, মারহাবা জোরে কয় না কেন? যেমনে কইছি এমনি মানছে, মারহাবা জোরে কয় না কেন? আরে দোয়ায় মানুষের ভাগ্য বদল হয়ে যায়, কথা বলা ঠিকই না? এই ছোট্ট বাচ্চা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আমার নবী দোয়া করছে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, এ আল্লাহ তার মাথার মধ্যে ধর্মের জ্ঞান দাও। লগে লগে তিনি কোরআনের এক নম্বর মুফাসসির হয়ে গেলেন। দোয়ায় মানুষের ভাগ্য বদল হয়, কথা বলা ঠিক না? এখন বিবি আসিয়া যখন এইভাবে কলমা পড়ে টান মারছে, থর থর করে রাজধানীটা লাফানো শুরু করছে। মুসার কলমা পড়া যখন আসিয়া জিকির করে, এই সময় ফেরাউনে যাইয়া তারে এই কলমা বন্ধ কর, জিকির বন্ধ কর, হ্যাঁ আমারে খোদা কর। নাউজুবিল্লাহ। আপনাদের যে এক কোটি টাকা দেয়, আপনার কি খোদা চাইরা এই অন্য কারোর খোদা পেতে রাজি? কয় তুই কলমাটা ছাড়। কয় ছাড়তাম না। কয় তাহলে কিন্তু মহা বিপদ আছে। কয় কি বিপদ? কয় তাহলে তোরে কিন্তু আমি মারবো। কয় কেমনে মারবা? কয় কেমনে মারবি দেখবি, কলমা ছাড়বি কিনা ছাড়বি? কয় মরলে মরবো, তবু কলমা ছাড়তাম না। সুবহানাল্লাহ। কি বলেন, জান বড় না ইমান বড়? কথা কয় না কেন, জান বড় না ইমান বড়? এখন এ আমার দিকে তাকান, এ ডাইন হাতের মধ্যে ওয়ালের মধ্যে একটা ছিদ্র করে ফেরাগ আটকাইছে, বাম হাতের মধ্যে এ ছিদ্র করে একটা ফেরাক আটকাইছে। এইভাবে দুটা হাত টানা দিয়া দুইটা পায়ের পাতার মধ্যে ছিদ্র করে দুইটা ফেরাক দিছে, যাতে ডাইনে বামে যাইতে না পারে। এইভাবে টানাটা দিয়া যেই লটকাইছে, আর বিবি আসিয়ার গায়ের মধ্যে একটা লোহার শিকের আশ্রা বানাইয়া এইভাবে চামড়াটার মধ্যে লাগাইয়া যখন টানটা দিছে, আল্লাহ আকবার জোরে কয় না, আহারে, চামড়াটি কাটটা এই রক্ত গোস্তটি যখন ঝরতে শুরু করছে, এই সময় আসিয়ায় ডাক দিয়া কয়, খোদা তোমার মুসায় কোন বেহেশতের লোভ দেখাই আমারে কলমাটা পড়াইছিল, মরণের আগে যদি আমার বেহেশতটা একটু দেখাইয়া দিতা। সুবহানাল্লাহ। এই লগে লগে দোয়াটা কবুল হয়ে গেছে। আমার আল্লাহ বিবি আসিয়ার সামনে আল্লাহ বেহেশতটা হাজির করে দিয়েছে। হযরত আসিয়া বেহেশতটা দেখিয়া এই জুলুম অত্যাচার এই নির্যাতনের মধ্যে একটা মুস্কি হাসি দিয়া বসে। সুবহানাল্লাহ। ফেরাউনে কয়, তোর যে জানটা যায় চামড়া কাটটা এইভাবে তোরে মারতেছি, তুই যে হাসস কারণটা কি? ও দেরি করিস না, তাড়াতাড়ি মার, মরলেই তো ওই বেহেশত যাইতে পারুম, যে সুন্দর জান্নাত। সুবহানাল্লাহ কইতেন না? কি কোন বেহেশতটা কেমন কেমন? আর কথা বলে বেহেশতটা কেমন কেমন? আমার নবীকে বেহেশতি সত্তর জন বিবি আছে, এক একজনের ভাগে একটা মহিলার যদি খালি এই ছোট্ট আঙ্গুলটা, এই কান্না আঙ্গুলটা এমনি করে দুনিয়াতে উঠাইতো, তাহলে সারা পৃথিবীর চাঁদ সূর্যের আলো নিভা আঙ্গুলের আলোতে সারা পৃথিবীটা আলোকিত হইত। আহ এই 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 মহিলাগুলি যদি দুনিয়ার মধ্যে ফো করে একটু থুতু মাইরা দিত, সাগর মহাসাগরের পানিগুলি মেশকো আম্বরের চেয়ে সুগন্ধি হয়ে যেত। এই মহিলাগুলোর উপরে সত্তরটা এই কাপড় পরাইয়া রাখছে, এই কাপড়ের উপর দিয়া আমার নবীকে তাকে চামড়া দেখা যায়, চামড়ার ভিতরে গোশত দেখা যায়, গোশতের ভিতরে হাড্ডি দেখা যায়, হাড্ডির ভিতরে যে মগজ চলে, এই গায়ের উপরের জামা কাপড়ের বাহিরের থেকে তাদের হাড্ডির ভিতরে মগজটিও দেখা যায়। জোর করে আল্লাহ আকবার বলেন তো, একটা গ্লাসের মধ্যে যদি আপনি লাল পানি রাখবেন, বাহিরের থেকে আপনি পানি কি সাদা দেখবেন না লাল দেখবেন? এই বেহেশতি মহিলাকে গায়ে যে রক্ত চলে, মগজ চলে, এই গ্লাসের বাহিরে যেমন দেখা যায়, এই বেহেশতি মহিলাকে গায়ের কাপড়ের বাহিরে থেকে মহিলাকে গায়ের মধ্যে শরীরের মধ্যে রক্তটি দেখা যায়। জোর করে আল্লাহু আকবার। এমন বেহেশতে যাইতে চাই কি চাই না? হাত উঠাই না করো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই বেহেশত কারে দিব? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ। এই বেহেশত কারে দিব? আল্লাহ কোরআনে বলতেছে, কোরআনের তাফসীর, যারা আল্লাহকে ডরাইব, বিচারের কোর্টের চিন্তা করব, কবরে ডুববে যে এই ব্যাপারে পেরেশান হইব, নাফরমানি সাইরা নেক আমল ধরবো, মরণের লগে লগে আল্লাহ তারে বেহেশত দিয়ে দেবে। বলেন তো বেহেশত কত দূরে আছে?
বলেন, কে বলতে পারেন? এই মাওলানা কহ, বেহেশত কত দূরে আছে? নারে তাকবীর। আরে বুজুর্গ বুজুর্গ আইতেছে, চেয়ার খালি করো। নারে তাকবীর, নারে রিসালাত। এই আজকে খবর আছে তোমার, যদি জায়গা দিতে না পারো, এই সিফা জায়গা কেড়ে আনছো, তোমার জন্য জবাব জবাব দিতে মার খাবার দরকার না কেন? শেয়ার দাও, শেয়ার দাও। নারে তাকবীর। আইছে, আওয়াজ দেয় নাকি মানুষ যে আইছে, বালা মানুষ আইছে, এরা হাইটা গেলে এ কবর আযাব চল্লিশ দিনের জন্য মাফ হয়ে যাচ্ছে। মানুষের কিন্তু এ আলেম ওলামারা রাস্তা দিয়ে হাঁটতে লইলে, এই রাস্তার পাশে পুকুরে জঙ্গলে জানালা, এই খালে বিলে যদি মাছ থাকে, ব্যাঙ থাকে, কুমির থাকে, কি সব প্রাণীরা এদের জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করে। সুবহানাল্লাহ। এরকম আলেমরা মাঠে এসে গেছে। আর এরা যখন রাস্তায় হাঁটে, এদের পায়ের নিচে ফেরেশতারা নুরানি পাখা বিছাইয়া বিছাইয়া ইজ্জত করে। সুবহানাল্লাহ। তা আমরা কি তাদের জন্য একটা মারহাবা কইতে পারি না? সকলে বলেন না মারহাবা। বস, আলোচনাতে কোনো ভূমিকা নাই, কোনো লস টাইম নাই, বিরতিও নাই। মারহাবা কর। আমি কোন জায়গায় গেছি এবার? বেহেশত আল্লাহ কয়খান দিব? হ্যাঁ, দলিল ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, তাসনিয়া সিগা দিবসন। আল্লাহকে যারা আল্লাহকে ডরাইবে, কি বলেন? আল্লাহর আযাবকে ভয় করবে, নাফরমানি ছাড়বে, মদ খাবে না, ঘুষ খাবে না, সুদ খাবে না, মাপে কম দিবে না, মিছা কথা কইব না, দুধে পানি দিয়া বাজারে নিবে না। আপনাকে দেশে তো দেয় না। হাজি সাহেব দেয়? এটা হাজি না, এটা মক্কার হাজি না, এটা হইলে হাজি হইতে পারে বোম্বাই হাজি। কথা কথা ঠিক না? মক্কার হাজি আর নামাজি কোনোদিনও দুধে পানি দিতে পারে না। এটা হাজি নয়, এটা ফাজি। কথা বলেন, এটা হাজি না ফাজি? নামাজি নয়, এটা হইল আসলে জাহান্নামী। কথা বলা ঠিক না? আল্লাহর কোরআনের উপরে কোনো সন্দেহ করা যাবে? আল্লাহর কোরআন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা নামাজি হবে, এই নামাজে তারে ফাহিশা কাজ, বেহায়া কাজ, গুনার কাজ থেকে দূরে রাখে। অতএব যেটা নামাজ পড়া বেহায়া কাজ, গুনার কাজ করে, বোঝা গেল এটার নামাজ নামাজ হয়। নামাজ পড়লে কি নামাজ হয়ে যায় নাকি? কি করে ওই দৌড় প্রতিযোগিতার নাম লিখে কি ফাঁস হয় নাকি? পরীক্ষার এই ভর্তি হইয়া পরীক্ষা দিলে ফাঁস হয় নাকি? আমার নবীর একটা হাদিসও ফাঁকি দিয়ে বলি ফেলি, বলতাম না যেরকম পেঁচলা যাতে টাইমটা আপনারা কমাই ফেলাইছেন আমার, আমি জানি না আমি কোন দিকে যাইতাম। মসজিদে একবার টাইম কমাইছি, এখানে পাবলিক আয় না দেখে এবারে দিয়ে আবার কমাইছি। এখন আমার ওয়াজটা লম্বা হইতো না, ছোট্ট করে হইব। আমার নবীর সাহাবী একজন, এই নবীর সাহাবী নামাজটা পড়ে বাইরেতেছে, আমার নবীকে সল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি, হ্যাঁ তুমি নামাজ পড়ো, তুমি তো নামাজ পড়ো নাই।
আচ্ছা, আমার নবী কি এই কথা কইছে নামাজ হয় নাই? নবী কি কয়? আসলে কিন্তু ফইরা বাইরেছে। এখন সাহাবীরা আবার নিয়ত বাঁধছে, আমার নবী নিয়ত বাঁধার পরে ছাইয়া রাখছে, এ আবার নামাজ পড়ে যখন বাইর হয় আমার নবী আবার কয়, হ্যাঁ খারাপ, সল্লি নামাজ পড়, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি তো নামাজ পড়ো নাই। আল্লাহু আকবার। আবার যা নিয়ত বাঁধছে, এভাবে বারে বারে পড়ে আর নবীও তো পড়ে নাই। এবার ফাইনাল একটু পরে নবীজি কইতেছে, হুজুর এতবার পড়লাম, এরপরে আপনি কোন নামাজে বললে পড়ি নাই, তো কেমনে পড়লে নামাজ পড়া হয় এটা একটু কইয়া দেন। আমার নবীকে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়লে আমি যেমনে পড়ি নামাজ পড়তে দেখো আমার মতো নামাজ পড়ো। সুবহানাল্লাহ। নবীর মতো নামাজ না পড়লে এই নামাজ হবে? আচ্ছা বলেন তো, নবী যখন নামাজ পড়ছে তখন নবীর মন কি খেতে খামারে নাকি আল্লাহর লগে? সুবহানাল্লাহ। এই হাদিসের ইবারত, যখন তুমি নামাজে খাড়াইবা তখন তুমি মনে কেমন মনে করবা, এই কাআন্নাহু তারাহু, তুমি যখন ইবাদত করবা তখন মনে করবা যখন তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, আর তুমি যদি আল্লাহকে নাও দেখো তোমার অন্তরের মধ্যে এই আকীদা থাকতে হবে আল্লাহ তোমারে দেখে। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আল্লাহর সামনে এইভাবে অন্তর নিয়ে যদি কেউ খাড়ায় তো এই লোকটা কি নাফরমানি করতে পারে? আচ্ছা বলেন তো, দুধে যে পানি দিয়া কোন হাজিয়ে মাজারের দুধ নেয়, নামাজিয়ে দুধ নেয়, এ কি মানুষের দেখাইয়া দেখাইয়া দুধে পানি দেয় নাকি সুপে সুপে দেয়? হে নামাজে যদি অন্তরে এই কথা থাকতো আমি নামাজ আল্লাহ দেখে, তাহলে তো দুধে পানি দেখা দেওয়ার সময় এ কথাও থাকতো আমার পানির মধ্যে আল্লাহ দেখে। আর যে কথায় অন্তরে থাকবো এই লোকের জীবনে কোনোদিন দুধে পানি দিতে পারবো? তাহলে আমি কি বুঝাইতে চাইলাম, যারা আল্লাহকে ডরাইবে, এ নাফরমানি ছাড়বে, নেক আমল করবে, এদেরকে আল্লাহ দুইটা বেহেশত দিবে। ওয়াজটা করতে চাইছিলাম, বেহেশতটা কত দূরে? শোনে বলে, বেহেশত কি দূরে না কাছে? কত কাছে? কইতেন পারতেন না? আমি কইতেছি, আপনি শুনতে মনে চায় কি চায় না? যদি কাছে হয় এটার মধ্যে যাইতেন তাড়াতাড়ি, না এটা দেরি করি? আমার কথা কেন? আর তাড়াতাড়ি না দেরি করি? এবারে এই হুজুরের জিগান, এরা সোনাকান্দার মুরিদ তো, খলিফা তো, প্রত্যেক বছরে মাহফিলের মধ্যে এই ওয়াজটা করে। যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে এই লোকেরা বেহেশতের মধ্যে একটা পার্টিশন খালি আল্লাহ আটকায় রাখে। এই পার্টিশনটা উঠতে গেলে বেহেশতে ঢুকবে। এই পার্টিশনটার নাম হলো মরণ। এই পার্টিশনটা মরণ, মরলেই লোকটা বেহেশতে ঢুকে যাবে। তাহলে বলেন তো, বেহেশত কি আমগো থেকে দূরে না কাছে? তাহলে এবার বলেন, মরণ দূরে না কাছে? তাহলে মরণও কাছে, বেহেশত মরলে বেহেশত। সুবহানাল্লাহ।
আম করে এরকম বেহেশত কয়টা দিব?
দুইটা।
এই ওসিরে ডরাইলে না খোদারে ডরাইলে?
খোদারে।
কথা কয় না।
খোদারে।
যারা ইয়াবা ব্যবসা করে হে দেখবেন পুলিশ দেখলে দৌড় মারে। আরে কথা হয় না ঠিক না? তাহলে বলেন হে খোদারে ডরায় না ওসিরে ডরায়?
ওসিরে।
হ্যাঁ। আর যারা বেরোজগারি হে দেখবেন পাবলিকরে দেখলে এক টাইমে মানুষ চুপ করে দৌড় মারে। কথা হয় না ঠিক না? হে মানুষরে ডরায় না খোদারে ডরায়?
মানুষে।
তাহলে আমরা কারে ডরাইতাম? আসতে কথা কয় কারে? আল্লাহরে ডরাইলে আল্লাহ কি দিব?
জান্নাত।
আরে কথা কয় না কি দিব?
জান্নাত।
একখান দিব না দুইখান দিব?
দুইটা।
মার হাওয়া জোরে হয় না কেন? এক একটা বেহেশত কত বড় শুনেন, এই সারা পৃথিবী যত বড় এটারে দশ বার যোগ করলে যতটুকু হয়, শেষ তবকার যে লোকটা বেহেশত যাইব তার বেহেশতটা এত বড় হবে। আর আগে যে বেটা যাইব সেই বেটাটা আরো ছোট না বড় হইব? এবার আপনারা কেন আমরা বেহেশত থেকে পরে যাইতাম না আগে যাইতাম? তাহলে ভালো আমল করে যাইতাম না খারাপ আমল করে যাইতাম? তাহলে বলো ওয়াদা করো জীবনে আর মিছা কথা কইব ও নাটাও আমি কই কি কন সকলে কন না কেন? মিছা কথা কইব, হারাম আর খাইব, বউয়ের লগে যুক্তি কইরা মারে কষ্ট দিব। কি কন আমাকে দেশে বউর লগে যুক্তি করে মারে কষ্ট দেয় কি দেয় না? বাবা আজকে কাম হয়ে গেছে ও জায়গা মতো জোরে কম মার হাবা। এই আপনারা যে বেহেশতে যাবেন সত্যি করে আপনি কইবেন বেহেশত কি বউয়ের পায়ের নিচে না মার পায়ের নিচে? তাহলে একবার ওয়াজ করেন তো, আমাকে ফোলারাম মিছিল করছিল, আমি কে তুমি কে? বাঙালি। হ্যাঁ আপনি আসেননি, এরা এটা নি কইছে হাসিনারে দৌড়াইছে এটা কইয়া, কি কথা বলে ঠিকই না? হাসিনারে দৌড়াইছে বাঙালি কইয়া না রাজাকার কইয়া? আমার এই আন্দোলন নয়, আমি জান্নাত পাইতে চাই, তাড়াতাড়ি মায়ের পায়ের নিচে। এবার বলো মা বালা না বউ বালা? বউ বালা না মা বালা? কার পায়ের নিচে বেহেশত? বউ মারবো দেখে আসতে কো, এই সবাই কো বেহেশত কার পায়ের নিচে? এ মারে বালা কইবা না খারাপ কইবা? এই বুড়া জন সকলে কো মা বালা না বউ বালা? বাড়ি বালা না মাহফিল বালা? ঘর বালা না মসজিদ বালা? কাম হো গিয়া, মারহাবা জোরে কয় না কেন? তাহলে বলেন তো দুনিয়া বালা না আখিরাত বালা?
আখেরাত।
আমার কথা না কোরআনের কথা?
কোরআনের কথা।
আল্লাহ কোরআন এই আজকের আয়াতে কয় ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহবুন, দুনিয়াটা হলো খেল তামাশা। ওয়াল আখ ওয়ালা দারুল আখিরাতু, আর পরকালটা হলো খাই বালা। কার জন্য বালা? লিল্লাযিনা ইয়াত্তাকুন, যারা আল্লাহকে ডরায় মুত্তাকি হয় তারার জন্য। সুবহানাল্লাহ। কি যারা দিন দুপুরে বিড়ি খায় রোজা খায় জন্য, যারা মদ খায় তাদের জন্য, যারা সুদের টাকা লাগায় তাদের জন্য। কি কন আপনাদের দেশে তো সুদের কারবার নাই,
আছে।
বিপদে না বললাম আমার নিয়ে আবার গাড়ি ভেঙে গেল।
কি করেন আপনারা? এই সুদের ওয়াজ করলেন আপনাকে আবার রাগ হয়ে যায়। আমার এক আমার এক বন্ধু আছিল, হে বেটা ঈদগার মধ্যে ইমামতি করতে যাইয়া যে মাত্র সুদের ওয়াজ শুরু করছে, মুসল্লিরা দৌড়ছে হের মারতে। হ্যাঁ কো বেটা তোরা আমার মারস, আমি কি অন্যায় করলাম? বা আমরা যে এই দেশে মানুষ সুদ খাই আপনি তো জানেনই, ঈদের দিন এটা ছাড়া কি আপনার কাছে আর ওয়াজ নাই? এরকম ঘটনা আছে কিনা যখন ও আজ বেটাই ইমামতি কইরা যদি মার খাওয়ার লাগে, তা আমি নিয়ে আবার আজকে মার খাওয়ার লাগে। তাই আপনারা বলেন কি সুদের পক্ষে আপনারা না বিরুদ্ধে? এবার কোরআনের ফতোয়া কোন? আল্লাহ কোরআনে কি বলছে? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহকে আমি বেচা বিক্রিকে হালাল করেছি, সুদকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। এবার আপনারা কোরআনের উপরে একদিন বিশ্বাস থাকলে তাফসীর মাহফিলে বলতে হবে কোরআনের ভাষায় সুদ খাওয়া ফরজ না হারাম? হারামের মধ্যে আরাম না বেরাম? তাহলে কবরে যাইয়া কেডা কেডা ফিডা খাইবা হাত উঠাও। একজন ভালো হয়ে গেছে, মারহাবা জোরে কোন। তাহলে কবরে যদি ফিডা খাইবা না, তাহলে দুনিয়ার মধ্যে আর সুদ ঘুষ লইয়া না। আল্লাহ যেন কবুল করে, আমিন জোরে কোন। তাহলে আল্লাহর কোরআনটা ইবারত কো, দুনিয়া বালা না আখিরাত বালা? এখন এটা তাফসীর শুরু।